অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র এক ডোজ ঔষধেই কি বছরের পর বছর ভুগতে থাকা রিউমেটিক ফিভার সারাতে পারে? আজ আমি আপনাদের এমনই এক অবিশ্বাস্য কেস স্টাডি শোনাব, যেটি ঘটেছিল 1924 সালে। রোগীর বয়স 40, মহিলাটি খাটো গড়নের, অত্যন্ত স্থূলকায় এবং পূর্বের দীর্ঘস্থায়ী জ্বরের কারণে স্বভাবতই খিটখিটে হয়ে উঠেছিল। ডাক্তার হুইটিং বোনিং হোসেনের কেস টেকিং গাইড ব্যবহার করে তার লক্ষণ বিশ্লেষণ করেন। তিনি লক্ষ্য করেন রোগী খুবই খিটখিটে প্রকৃতির, সামান্য স্পর্শেই ব্যথা বেড়ে যায় ও ব্যথা আরও তীব্র হয়ে যায়। পালসেটিং পেইন অর্থাৎ দপদপে ব্যথা, শরীরের উপরের অংশে ঘাম, অল্প অল্প করে পানি পান করার তৃষ্ণা, সবগুলো লক্ষণ মিলে যায় অ্যালো সকট্রিনা ঔষধের সাথে। সেই ঔষধ দেওয়া হলো মাত্র এক ডোজ সিএম শক্তিতে। ফলাফল তাৎক্ষণিক উন্নতি শুরু হলো এবং মাত্র এক সপ্তাহের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। হোমিওপ্যাথির এ ধরনের কেস আমাদের মনে করিয়ে দেয়, সঠিক ঔষধ সঠিক সময়ে সঠিক মাত্রায় প্রয়োগ করলে একটা আশ্চর্যজনক ফলাফল পাওয়া যায়। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the bureau of homeopathic, জানুয়ারি 1924 সালে প্রকাশিত, লেখক ডক্টর এল হুইটিং। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।